এ কি গো বউ, আজ এত সকাল সকাল কোথায় যাচ্ছ শুনি?
তোমাকেও বলি হারি, তা সকাল সকাল কলসি কাকে নিয়ে আমি কোথায় যেতে পারি বলো তো?
ও আচ্ছা, পুকুর ঘাটে জল আনতে যাচ্ছ বুঝি? তাই তাই কথাটা ভালোভাবে বললেই তো হতো।
তুমি দেখতে পাচ্ছ না, আবার জিজ্ঞাসা করছো, তাই তো আমি এভাবে বললাম। যাই হোক, কিছু মনে করো না, তুমি বাড়িতেই থাকো, আমি পুকুর ঘাট থেকে জল নিয়ে আসি, তারপর এসে খেতে দেব। আর শোনো, না খেয়ে কিন্তু কাজে বের হবে না, এই বলে দিলাম।
তুমি যখন বলছো, না খেয়ে যাওয়ার সাধ্য আছে আমার বলো? আমার ঘাড়ে কটা মাথা আছে শুনি যে তোমার কথার অবাধ্য হই?
তার মানে তুমি বলতে চাইছো আমি সব সময় তোমার সাথে ঝগড়া করি, তাই তো?
না গো, এমনি তোমার সাথে একটু মশকরা করলাম এই আর কি। ঠিক আছে যাও, তুমি পুকুর ঘাট থেকে জল নিয়ে এসো, আমি এদিকে আমার হাতের কাজগুলো সেরে নেই, তারপর তুমি এলে খাবার খেয়ে তবে কাজে যাব, কেমন?
ঠিক আছে, আমি যাব আর আসবো, খুব বেশি সময় লাগবে না। কি হলো কি, আজ এত বেলা হয়ে গেল, ভোলার বউ তো এখনো জল নিয়ে এলো না।
কেন গো, তুমি কি ওই পরমার জন্য এখানে অপেক্ষা করছো নাকি? তা বুঝি সকাল সকাল পরমার মুখখানা না দেখলে তোমার ভালো লাগে নে?
কি যে বলো না তুমি, আমি তো ভয়ে আছি কখন হুট করে আবার সে পুকুর ঘাটে চলে আসে, কারণ সে পুকুর ঘাটে আসার আগেই তো আমাদের এখান থেকে সরে গিয়ে তাকে আবার জায়গা করে দিতে হবে গো।
এভাবে বলছো কেন? ও কি গ্রামের মহারানী হয়ে গেছে নাকি গো যে ওকে জায়গা করে দিতে হবে? সেটা সেটা না বলে বলো যে ও পুকুর ঘাটে আসলে আমরা ওর থেকে মুখ ফিরিয়ে নেব, যেন ওর মুখখানা সকাল সকাল আমাদের দেখতে না হয়।
সেটা আর বলতে, আসলে সকাল সকাল ওই অপয়ার মুখখানা দেখলেই তো আমাদের সারাটা দিন খারাপ যাবে। আর তাই তো খেয়ালে রাখি যে কখন সে পুকুর ঘাটে জল নিতে আসবে, আর সে আসার আগে আগে আমরা দূরে সরে যাব।
সত্যি আমরা যে ওই ভোলার বউয়ের জন্য পুকুর ঘাটে কদণ্ড বসে গল্প করব তারও উপায় নেই, যখন তখন হুটহাটি পুকুর ঘাটে জল নিতে চলে আসে।
তখনই পরমা নদীর ঘাটে জল নিতে যায়।
আর তাদের কথাগুলো শুনে সে ভীষণ মন খারাপ করে।
শুনছো মোড়ল মশাই, আর কিছুদিনের মধ্যেই আমার আবিরের জন্মদিন, আর তাই আমি এবার চাইছি আবিরের এবারের জন্মদিনে এই গ্রামের সকলকে নেমন্তন্ন করে খাওয়াবো।
সে কি গো, গ্রামের সকলকে আবার বাড়িতে ডেকে এত হই হুল্লোড় করা কি আছে বলো তো? এমনিতেই সারাদিন ধরে এর বিচার ওর বিচার করে মাথাটা আমার গরম হয়ে থাকে, তারপর আবার বলছো জন্মদিনে গ্রাম শুদ্ধ লোক খাওয়াবে। না না না, এর পক্ষে আমি নেই। তার চেয়ে প্রতি বছর আবিরের জন্মদিন বাড়িতে পালন করো, সেভাবেই করো, এর মধ্যে আর ঝামেলা বাড়িও না। আর তাছাড়া গ্রাম শুদ্ধ লোককে খাওয়াতে গেলে কত খরচ করতে হবে একবার ভেবে দেখেছো তুমি?
এসব কি বলছো কি তুমি? তোমার তো টাকা পয়সার কোনো অভাব নেই, আর ছেলের জন্মদিনে সামান্য একটু খরচা করবে তাতে এত কৃপণতা করছো।
দেখো, তুমি এই সকাল সকাল আমার সাথে ঝগড়া করতে এসো না। তোমাদের তো কোনো কিছুরই অভাব আমি দেইনি, তাই না? তাই বলছি, যেভাবে তোমাদেরকে রেখেছি সেভাবেই ভালো থেকো। আর ছেলের জন্মদিন যদি করতেই চাও তাহলে ঘরেই করবে, বাইরে কাউকে ডাকতে হবে না। আর এটাই আমার শেষ কথা।
এ কথা বলে মোড়ল মশাই ঘর থেকে বেরিয়ে যায়।
এই মানুষটা সারাটা সময় গ্রামের মানুষের সাথে যে দুর্ব্যবহার করে তাই নয়, ঘরের বউয়ের সাথেও তো ভালো আচরণ করে না মোটেও। আর সে তো সারাক্ষণ শুধু কিপটেমি আর কিপটেমি করে। এভাবে কিপটেমি করলে কি চলা যায়? কিন্তু কে বোঝাবে তাকে, সে তো আমার কোনো কথাই শোনে না। যাই হোক, এখন এসব ভেবে কোনো কাজ নেই। আমি দেখি আবার আবির কোথায় গেল।
ওদিকে সকাল সকাল সুমনা ভাইয়ের বাড়িতে এসে হাজির হয়।
দাদা!
এ কিরে সুমনা, তুই এত সকাল সকাল? আর তাছাড়া আমাদের খবর না দিয়ে চলে এলি যে। আর তাছাড়া জামাই তোর সাথে আসেনি, তুই একা কেন? বুঝেছি, জামাই নিশ্চয়ই কোনো কাজে আটকে গেছে, তাই তো। তা ভালো কথা, তা আমাকে খবর দিলেই তো আমি গিয়ে তোকে নিয়ে আসতাম। যাই হোক, এসেছিস যখন, এবার কিন্তু তোকে তাড়াতাড়ি যেতে দেব না, লাগলে জামাইয়ের সাথে আমি নিজে কথা বলে নেব।
দাদা গো, কদিন কি গো, আমি তো সারা জীবনের জন্য তোমাদের বাড়িতে চলে এসেছি, আমি যে আর ও বাড়িতে ফিরে যেতে পারবো না গো দাদা।
এসব কি বলছিস কি তুই? সারা জীবনের মতোই বাড়িতে চলে এসেছিস, মানে আমি তো তোর কোনো কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না। তুই কি তাহলে জামাইয়ের সাথে ঝগড়া করে এসেছিস?
না না দাদা, ঝগড়া করে আসিনি। আসলে আমার স্বামী আর একটা বিয়ে করে বাড়িতে নতুন বউ নিয়ে এসেছে, আর আমার আর আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিয়েছে। আমি আর ও বাড়িতে ফিরে যাব না দাদা। তুমি কি তুমি কি আমাকে আশ্রয় দেবে না, নাকি তুমি এই বাড়ি থেকে বের করে দেবে?
এসব কি বলছিস কি? তোর স্বামী আর একটা বিয়ে করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এটাও এটাও ঠিক করেনি। এর জবাবদিহিতা ওকে করতেই হবে।
কোনো লাভ হবে না দাদা, কোনো লাভ হবে না। তাই বলছি, তুমি শুধু শুধু ওর কাছে গিয়ে নিজের মান সম্মান খুইও না। আর যদি পারো আমাকে তোমার এই বাড়িতে আশ্রয় দাও।
এসব কি বলছিস? এটা তো তোরও বাড়ি, তোকে আশ্রয় দেব না মানে? তুই এখানেই থাকবি, তোকে কোথাও যেতে হবে না বোন।
দেখেছো, সকাল সকাল নাম নিতেই এই অপয়া বউটা এসে হাজির হয়েছে। সত্যি আর ভালো লাগে না বাবু। সবাই ঘুরে দাঁড়াও, এই অপয়ার দিকে তাকিও না, তাহলে কিন্তু আজকের দিনটা খারাপ যাবে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ সেই, আর তাই তো সে আসার সাথে সাথে আমরা ঘুরে দাঁড়িয়েছি। ও পুকুর থেকে জল নিয়ে চলে যাবে, তারপর আমরা আমাদের কাজ করব।
পরমা ভীষণ মন খারাপ করে আর বলে,
দেখো, তোমরা আমাকে দেখে সব সময় এমনটা কেন করো বলো তো? আমি কি করেছি, কি অন্যায় আমার, যার কারণে তোমরা আমার মুখটা পর্যন্ত দেখ। শোনো গো, তোমার মুখ দেখলে যা আমাদের অকল্যাণ হবে, কারণ তুমি তো অপয়া বউ। এতটা বছর ধরে বিয়ে হয়েছে, এখন পর্যন্ত একটা সন্তানের মুখও দেখলে না। তুমি তো একটা বাজা বউ, আর কোনো বাজা বউয়ের মুখ সকাল সকাল দেখলে তার অকল্যাণ তো হবেই, তাই না? হ্যাঁ, আমি মানছি, আমি আমি সন্তানের জন্ম এখনো দিতে পারিনি, কিন্তু এটা কি আমার অপরাধ বলো? বিধাতা যদি আমার সন্তানের মা হওয়ার ক্ষমতা নাই দেয়, তাহলে আমি কি করব বলতে পারো?
তুমি অপয়া, তাই তুমি সন্তানের মা হতে পারোনি। যাই হোক বাপু, এখন এত কথা না বলে এখান থেকে যাও তো দেখিনি, আমাদের ঢের কাজ বাকি আছে, এ কাজগুলো যে আমাদের করতে হবে।
পরমা আর কোনো কথা না বলে পুকুর ঘাট থেকে জল নিয়ে কাঁদতে কাঁদতে সে আবার বাড়ির দিকে ফিরে যায়।
আর বাড়িতে ফিরতে সে তার ননদ সুমনা আর তার স্বামীকে উঠানে দাঁড়িয়ে থাকতে দেখে।
এই তো পরমা, তুমি চলে এসেছো, যাক ভালোই হয়েছে, সুমনা এসেছে আজ, আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে, বুঝলে তো। এ কি পরমা, তোমার চোখে জল কেন? কি হয়েছে কি? এ এই তো সকাল সকাল পুকুর ঘাটে গেলে জল আনতে।
পরমা কোনো কথা না বলে শুধুমাত্র কাঁদতে থাকে।
কি হলো কি পরমা, তুমি কাঁদছো কেন? আমার কথার উত্তর দাও, কেউ কি তোমাকে কিছু বলেছে?
ভোলা এ কথা বলতেই পরমা আর একটু দেরি না করে কলসিটা ঘরের পাশে রেখে সে ঘরের ভেতরে চলে যায়।
এ কি পরমা, তুমি কিছু না বলে ঘরে চলে গেলে যে, কি হলো কি? সুমনা, তুইও ঘরে যা, আমি দেখি তোর বৌদির আবার কি হলো।
এ কথা বলে ভোলা ঘরে চলে যায়।
এ কি, বৌদির আবার কি হলো? সে তো কোনো কথা না বলে এইভাবে কাঁদতে কাঁদতে ঘরের ভেতরে চলে গেল। তাহলে কি আমাকে দেখে সে অখুশি হয়েছে? আমি বাড়িতে এসেছি বলে সে এমন কিছু কাহিনী করছে? বুঝতে পারছি না বাপু। তবে এ বাড়ি তো আমারও অধিকার আছে, তাই আমি এ বাড়িতে আসতেই পারি। আর তাছাড়া দাদা তো আমাকে এখানে থাকার অনুমতি দিয়েই দিয়েছেন। আর তাই বৌদি কি করলো না করলো এগুলো দেখে আমার লাভ নেই বাপু। আমি বরং ঘরে যাই, গিয়ে একটু বিশ্রাম নিই।
ভোলা ঘরে গিয়ে দেখে পরমা অনেক কান্নাকাটি করছে।
এ কি বউ, তুমি ওভাবে ঘরে চলে এলে, আর ঘরে এসে এভাবে কাঁদছো, নিশ্চয়ই তোমার কিছু হয়েছে। কি হয়েছে বলো না, তুমি জানো না তোমার কান্না আমি সহ্য করতে পারি না।
কি হয়েছে বুঝতে পারছো না? গ্রামের লোকেরা আমার মুখ পর্যন্ত দেখতে চায় না। সবাই আমাকে অপয়া বলে, সবাই বলে আমার মুখ দেখলেও নাকি সবার দিন খারাপ যায়। আর তাই তো আমাকে তারা সব সময় কথা শোনায়। আমার আর ভালো লাগছে না। আমার মনে হচ্ছে আমি যেন আমার নিজের জীবনটা শেষ করে দেই।
এসব কি বলছো কি? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে একবার ভেবে দেখেছো? আর তাছাড়া তোমার আমার সন্তান হয় না, এটা শুধুমাত্র বিধাতার ইচ্ছা, এটা তো তোমার আমার কোনো হাত নেই। আর তাছাড়া আমার বিশ্বাস বিধাতা একদিন না একদিন আমাদের মনে কষ্ট দূর করবে, দেখবে ঠিক তিনি আমাদের সন্তান দান করবে।
কিন্তু কিন্তু সেটা কি করে বলতে পারো? এতটা বছরেও যখন একটা সন্তানের জন্ম দিতে পারিনি, আর কবে আমাদের সন্তান হবে বলো তো? তার চেয়ে বরং তুমি এক কাজ করো, তুমি আরেকটা বিয়ে করো। আমার জন্য তুমি শুধু শুধু কেন সন্তানের মুখ দেখা থেকে বঞ্চিত থাকবে বলো তো?
দেখো, তুমি আরেকটিবারের জন্য এসব কথা বলবে না, এই বলে দিলাম।
এ কথা বলে ভোলা ঘর থেকে বেরিয়ে যায়। আর তখনই সুমনা সেখানে এসে হাজির হয়।
বৌদি, এতদিনে তুমি এখানে ভালো কথা বলেছো, সত্যি আমারও মনে হয় এবার দাদার আর একখানা বিয়ে করা দরকার, কারণ সন্তান সন্ততি না থাকলে বংশের বাতি জ্বালাবে কে বলো তো? তুমি তো আর দাদাকে সন্তান সুখ দিতে পারবে না, তাই না?
সুমনার কথায় পরমা ভীষণ দুঃখ পায়।
হে বিধাতা, আর যে আমি পারছি না, আর এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। তুমি তুমি আমাকে তুলে নাও বিধাতা, তুলে নাও।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এই গল্পের পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।